বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকাল আজকে দেখাবো একশো পার্সেন্ট কটন থ্রি পিস, তার মধ্যে ডিজাইন চারটা, একই ডিজাইনের মধ্যে চারটা থ্রি পিস আছে, চার কালারের। এগুলা এটা হচ্ছে গাঢ় কমলার মধ্যে ব্ল্যাক আর অফ হোয়াইট দিয়ে করা, কাজ করা, প্রিন্ট করা। আর এটা হবে লাল, টকটকা সুন্দর লাল, তার মধ্যে ব্ল্যাক আর অফ হোয়াইট, প্রত্যেকটার মধ্যে অফ হোয়াইট দেওয়া, কিন্তু বাটিক প্রিন্ট এগুলো সব। আর এটা হচ্ছে সি গ্রিন, ব্ল্যাক আর হচ্ছে অফ হোয়াইট। আর এটা হলো হলুদ, গাঢ় হলুদের মধ্যে ব্ল্যাক আর অফ হোয়াইট দিয়ে বাটিক প্রিন্ট করা। এই কাপড়গুলা সবই হবে পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। লংয়ে হবে ছেচল্লিশ, ছেচল্লিশ সাতচল্লিশ, আর বডিতে আসবে প্রায় আশির কাছাকাছি। আর ওড়নাগুলা হবে, ওড়নাগুলা পাঁচ হাত, আর সালোয়ারটা হবে একেবারে পুরা আড়াই গজ। কাপড়ে কোনো কমতি নাই, একেবারে অরিজিনাল কটন থ্রি পিস হবে, রং কস গ্যারান্টি হবে। এগুলা ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। এটা বাড়িতে রেগুলার ইউজ করার জন্য খুবই সুন্দর হবে। এটা প্রথম একটা দেখাই আমি। দুই পাশে একই রকম, দুই পাশে একই রকম, আলাদা করে হাতার কাপড় দেওয়া আছে এক্সট্রা। লংটা আমি মেপে দেখি কত ইঞ্চি হয়। অনেকে মনে করেন যে অনলাইনে কাপড় কিনবো হয়তো ভালো হবে না, কিন্তু আসলে আমি অরিজিনাল সুতি কটন কাপড় নিয়ে আসছি আপনাদের দেওয়ার জন্যে। এটা হবে এখান থেকে এগুলো রেগুলার ইউজের জন্য খুবই ভালো হবে। সাতচল্লিশ ইঞ্চি, পুরা সাতচল্লিশ। এটা যদি লম্বা মেয়েদের লম্বা মেয়েদের হবে, আবার যারা সবারই হবে কি। সাতচল্লিশ তো লাগে না, পঁয়তাল্লিশ ছেচল্লিশ অনেকেই করে। আর বডিটা আসবে, প্রথমটা আমি একটু ভালো মতো দেখাই দিই। যে বডিটা আসবে উনচল্লিশ, তাহলে উনচল্লিশ উনচল্লিশ আসছে অষ্টআশি, অষ্টআশি অষ্টআশি না আটাত্তর, আটাত্তর। নিচে এটা হবে হাতাটা, হাতাটাও অনেক বড় আছে। এটা বিশ, বিশ ইঞ্চি মতো হবে হাতাটা, ফুল হাতা করতে পারবেন, খুবই সুন্দর, খুবই সুন্দর হবে। এটা হবে সালোয়ার, সালোয়ারটা আড়াই গজ থাকবে। এটা ওড়না, গায়ে মাথায় দিয়ে পরার মতো একটা সুন্দর ওড়না। দেখেন, যদি পছন্দ হয় স্ক্রিনশট নেন আর Momo Boutiques পেজে পাঠিয়ে দেন। আচ্ছা, ভালো হয়েছে। দেখেন, এটা হচ্ছে সামনের ফ্রন্ট, সামনেরটা যে সামনে একটু প্রিন্ট করা, এটা বাটিকের প্রিন্ট, কিন্তু বাটিক করা না, প্রিন্ট। এটা হচ্ছে কালারটা সি গ্রিন, ব্ল্যাক আর অফ হোয়াইট, তিনটা তিনটা কালার দিয়ে কাজ করা। আর এটা হলো লং থাকবে সাতচল্লিশ, হাতাটা থাকবে বিশ। আচ্ছা, যে হাতা এক্সট্রা হাতা দেওয়া আছে, রং কাজ গ্যারান্টি থাকবে। পছন্দ হলে স্ক্রিনশট নেন, নিয়ে Momo Boutiques পেজে পাঠিয়ে দেন। দেখাই, এটা হচ্ছে সালোয়ার, খুবই সুন্দর, কোনো মানুষের পছন্দের পছন্দ হবে। এটা হলো এটা ওড়না, এটা ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর।
তাকাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজকে দেখাবো এই যে প্রিন্টের মধ্যে বাটিক প্রিন্টের সালোয়ার কামিজ, এই যে একশো percent cotton three piece, colour কস গ্যারান্টি, অসম্ভব সুন্দর একটা থ্রি পিস। আচ্ছা দেখেন, আমি মমতা মোমো, Momo Boutiques পেজ থেকে আসছি। দেখেন সামনে পেছনে একই রকম একটা হাতা, এটা প্যাকেটের সেকেন্ড ভার্সন, এটা হবে।
কাপড়গুলো খুবই সুন্দর। সালোয়ারটা হবে আড়াই গজ। এটা ওড়না, কালারটা খুবই সুন্দর। আচ্ছা, নিতে চাইলে স্ক্রিনশট নিন আর Momo Boutiques পেজে পাঠিয়ে দেন। টানো আচ্ছা, আরেকটা তোলা। আচ্ছা, এবার দেখাবো কমলা রঙের। সবগুলাই খুবই সুন্দর, সব প্রত্যেকটা কালারই সুন্দর, সব সবগুলার ডিজাইন তো এক। এটা ব্যাকে, এটা ফ্রন্ট, এই যে ফ্রন্টে দেওয়া আছে বাটিকের ডিজাইনটা, পর্যাপ্ত কাপড় দেওয়া, খুবই সুন্দর। এটা হাতা, নিচে হাতা, হাতা বড় হাতা হবে, লং হাতা হবে। এবার এটা হবে সালোয়ার, এটা ওড়না, খুবই সুন্দর কালার, এই কালার কম্বিনেশনও খুবই সুন্দর, অনেকদিন পরতে পারবেন। স্ক্রিনশট নিন, Momo Boutiques পেজে পাঠিয়ে দিন। দাঁড়াও একটু। হুম।